Hi guys, welcome to my channel again. দেখো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব, তো তোমরা জানো যে গতকাল কিন্তু প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছে মোদী তৃতীয়বারের জন্য। তো তারপর থেকে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা বিশেষ করে যে বিষয়টা তো উঠে আসছে সেটা হচ্ছে অনারিয়াম বৃদ্ধি নিয়ে, ঠিক আছে। আমি এর আগেও জানিয়েছিলাম সরকার গঠন করার আগেই যে যে কোনো পলিটিক্যাল পার্টি পাওয়ারে আসুক না কেন, এটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের একটা এই বছর মানে এইবার কিন্তু একটা বড়সড় একটা পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে। সেখানে ইন্ডিয়া গঠবন্ধন হোক বা এনডিএ সরকার হোক, কারণ হচ্ছে কি এখানে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি মেজরিটি পায়নি, তোমরা সেই বিষয়টা সবাই সকলেই জানো। তো সেই ক্ষেত্রে যে এইবার যখন সরকার গঠন করা হলো, তো সরকার গঠন করার পর এরপর কি মানে অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী এবং চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা রয়েছেন তাদের ভবিষ্যৎটা কী, মানে তাদের কি আদৌ কোনো রকম বেতন বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছে কি হচ্ছে না, এই বিষয়টা নিয়ে ক্লিয়ারলি আমরা আলোচনা করব। কারণ এখনের যে পরিস্থিতিটা সেটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তো যার জন্য কি এটা অবশ্যই তোমাদেরকে ডিটেলসে জানতে হবে এবং সামনে যে বাজেটটি রয়েছে সেই বাজেটটা সম্বন্ধেও তোমাদের জানাবো, যেখানে তোমাদের বেনিফিটটা কী কী রয়েছে। কারণ আমরা জানি যে ইলেকশনের আগে যে বাজেট পেশ করা হয় সেটা হচ্ছে ইন্টারিয়াম বাজেট, এবং বাজেটে তোমাদের সরকার গঠন করার পর আবারও কিন্তু ফুল বাজেট পেশ করা হয়। তো সেই বাজেটের উপরেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের নজর রয়েছে যে সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে আপাতত কী রকম ঘোষণা করা হতে পারে। কারণ সরকার যেহেতু দেখো এটার প্রভাব তো অবশ্যই পড়েছে ভোটের আগে, কারণ যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়নি, তারা প্রতিনিয়ত এ নিয়ে আন্দোলন করে চলেছিলেন, কিন্তু কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি, যার ফলস্বরূপ কিন্তু আমরা দেখেছি যে এটার ইম্প্যাক্ট ভোটের মধ্যে অবশ্যই পড়ে, যেখানে বিজেপি কিন্তু যে মেজরিটি সেই মেজরিটি তারা কিন্তু পায়নি। তো এটার কিন্তু অবশ্যই তাদের মাথায় থাকবে বিষয়টি। তো সেই ক্ষেত্রে এই বাজেটে কী কী হতে চলেছে, কর্মীদের আদৌ বেতন বৃদ্ধি হবে কি হবে না, ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় না করে মেন বিষয়টা ভিডিওতে ডিটেলসে আলোচনা করা যাক। সো দেখো বাজেটটা পেশ করা হবে এবং সেই বাজেটের মধ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে অবশ্যই বেতন বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। সেখানে কত টাকা বেতন বৃদ্ধি করানো হতে পারে, কারণ লাস্ট দু হাজার আঠারোতে বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং তারপর থেকে এই প্রেজেন্ট যে সরকার রয়েছে সে সরকার কিন্তু কোনো রকমভাবেই বেতন বৃদ্ধি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের অন্ততপক্ষে করেনি, ঠিক আছে। কিন্তু আমরা ফলস্বরূপ দেখেছি যে প্রত্যেকবার অঙ্গনওয়াড়ি কর্মীদের নতুন নতুন করে কাজ যুক্ত করা হয়েছে, নতুন নতুন করে কাজ দেওয়া হয়েছে, কিন্তু অনারিয়াম বৃদ্ধির সময় কোনো রকমই বেতন বৃদ্ধি করা হয়নি এবং শুধুমাত্র আয়ুষ্মান ভারত যে হেলথ স্কিমটি রয়েছে সেই হেলথ স্কিমটার মধ্যেই কর্মীদেরকে নিয়ে আসা হয়েছে, বাকি কোনো রকম বেতন বৃদ্ধি কর্মীদের কিন্তু করানো হয়নি, যেটা কিন্তু অবশ্যই একটা ভালো জিনিস নয়। কারণ বেতন একটা যদি মনে করো, যেহেতু তারাও এক্সাম দিয়ে পাশ করে তারপর কিন্তু চাকরিটা তারা জয়েন করেছিল, তো সেই ক্ষেত্রে তাদেরও কিন্তু একটা বেতন, একটা মিনিমাম বেতন কিন্তু থাকাটা দরকার। কারণ তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে বেতনটা বৃদ্ধি কীভাবে করে হবে বা কী, তো দেখো এখানে কিন্তু দু তিন হাজার টাকা মতন বেতন বৃদ্ধির হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু এটা তোমাদের অ্যালায়েন্স করে সরকার গঠন করা হয়েছে, সেখানে কিন্তু একবারে যে বেতন বৃদ্ধি করানো হবে না। কারণ আমরা দেখেছি যে ইলেকশনের আগেও পার্লামেন্টে বিভিন্ন রকমভাবে যে সাংসদরা রয়েছেন তারা কিন্তু এই বিষয় নিয়ে কথা উঠিয়েছেন যে বেতন বৃদ্ধি করানো উচিত, কারণ প্রত্যেকটা রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন আলাদা আলাদা, কাজ যেহেতু একই, তো বেতনটা কেন আলাদা আলাদা, এ বিষয় নিয়ে কোশ্চেন কিন্তু কর্মীদের মধ্যে অবশ্যই থাকে। যার জন্য কি এবার কিন্তু বেতনটা বৃদ্ধি হতে পারে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এবং সেখানে দু তিন হাজার টাকার মতন ম্যাক্সিমাম তোমাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট দেখার রয়েছে যে আলটিমেটলি কত টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়, এই সম্ভাবনাটা সবচেয়ে বেশি রয়েছে এবং কারণগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। তো অবশ্যই এই কারণগুলোর অবশ্যই একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে থাকে। এবং এছাড়াও বাকি যে যাবতীয় যে আপডেটগুলো রয়েছে, যেমন তোমাদের আমি বলি আদার্স যে স্মার্টফোন রিগার্ডিং, স্মার্টফোন রিগার্ডিংও কিন্তু তোমাদের নতুন আপডেট আসতে চলেছে, কারণ যেহেতু সরকার গঠন করা হয়েছে এখন কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ করে জোর দেওয়া হবে, কারণ প্রি প্রাইমারিরও কথা তোমাদের জানিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে অবশ্যই স্মার্টফোন দেওয়া হতে।